প্রিয় দর্শক, ভাবুন আপনি গভীর ঘুমে আচ্ছন্ন, হঠাৎই শরীরে ঠান্ডা শিরশিরে অনুভূতি, চোখ মেললেই দেখলেন আপনার শরীর বেয়ে ঘুরে বেড়াচ্ছে বিশাল এক কিং কোবরা। আপনার হালকা একটু নড়নচড়ন খেপিয়ে তুলতে পারে যমদূতকে। তার এক ছোবলেই আপনি হয়ে যেতে পারেন ছবি। ভয়ানক এই পরিস্থিতিতে আপনি কি করবেন? সাহস করে কি নাপটা স্থির রাখতে পারবেন? খুব বেশি মানুষের পক্ষে হয়তো এমনটা সম্ভব হবে না, কিন্তু এমন শক্ত মনের পরিচয় দিয়ে প্রাণে বেঁচে এসেছেন এক ব্যক্তি। ভারতের উত্তরাখণ্ডে ঘটে গেছে এমনই চাঞ্চল্যকর একটি ঘটনা। ওই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায় নিজের বিছানায় শুয়ে রয়েছেন এক ব্যক্তি, তার শরীর বেয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে সাপের রাজা কিং কোবরা। তবে ভয় না পেয়ে তিনি সেই ঘটনাকে ক্যামেরাবন্দি করেছেন। এমনকি বেশ কয়েকবার সাপটি তার দিকে তাকিয়েও দেখে। তবে সেখানেও এই ব্যক্তির সাহস দেখলে প্রশংসা করতেই হবে। একটা সময় আসে যখন সাপটি ওই ব্যক্তির মাথার কাছে চলে আসে, সেখানে তিনি তার দিকে তাকিয়ে থাকেন। কিছু সময় পর সাপটি ধীরে ধীরে সেখান থেকে চলে যায়। তবে সাপটি যখন একেবারে সামনের দিকে চলে আসে তখন তিনি সেখান থেকে উঠে যেতে বাধ্য হন, কারণ সেই সময় সাহস দেখানোর নয়, নিজেকে বাঁচানোর দরকার ছিল। তবুও তার সাহস সকলের প্রশংসা কুড়িয়েছে। ভারতের উত্তরাখণ্ড এমন একটি জায়গা যেখানকার পরিবেশে প্রচুর সাপের বসবাস রয়েছে, বহু বিষধর সাপ সেখানে রয়েছে। এই ভিডিও সামনে আসতেই অনেকেই এই ব্যক্তির সাহসের প্রশংসা করেছেন, আবার অনেকেই একে হাসির ছলে উড়িয়ে দিয়েছেন।